আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Good morning, good morning DXN. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী সময় যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ। আসলে দেখেন, আমাদের কাছ থেকে পবিত্র মাহে রমজানুল মুবারক আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। আজকে রমজান মাসের শেষ জুমা আমরা পড়ে আসলাম। হয়তো আমরা জানি না সামনে রমজান আমাদের মাঝে আসবে কিনা, আমরা পাবো কিনা বা আপনারা পাবেন কিনা জানি না, আল্লাহই ভালো জানে। তো আমরা চলে আসছি বরাবরই DXN-এর প্রোডাক্ট নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার হাতে স্পাইরুলিনা পাউডার, আমি এখন বানিয়ে খাবো, আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন আমি কীভাবে বানাচ্ছি, আপনারা ঠিক এভাবে বানিয়ে বানিয়ে খাবেন। দেখতেই পাচ্ছেন স্পাইরুলিনা পাউডার, এটা খোলা ছিল না, দেখতেই পাচ্ছেন স্পাইরুলিনা পাউডার। আমি এখান থেকে চামচটা কোথায়, এক চামচ পরিমাণ আমি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তখন আমি ওইটাকে তারপর আমি পানি ঢেলে দিচ্ছি। তো পানি দেওয়ার পরে সাথে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। দেখছেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অফ করে দাও। দেখেন DXN-এর মাদার প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট স্পাইরুলিনা পাউডার। আসলে এই পাউডারটা অনেক উপকার আসে আপনার ভিতরগত যত সমস্যা আছে, যেমন আপনার calcium, magnesium, vitamin C, iron, আমাদের বিভিন্ন প্রোটিনের অভাব এবং ঘাটতি থাকে। যেহেতু আমরা প্রবাসে আছি, অনেক পরিশ্রম করি। তো আমি আপনার দেখেন এটা বানিয়ে নিলাম এক কাপ DXN spirulina. তো স্পাইরুলিনা পাউডারটা আমি খাচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ফ্লেভার। আলহামদুলিল্লাহ। আসলে ফ্রুট সাপ্লিমেন্টগুলো আসলে আপনি দেখেন দেহের ভিতরে সেলকুশগুলো আপনার খুব সুন্দর এবং ভালো ভালো রাখবে। তো যারা <clears throat> নিতে চান এবং DXN-এর বিজনেস করতে চান, আমি সিরিয়াসভাবে করছি, আপনারা চাইলে করতে পারেন, যোগাযোগ করুন ইনবক্সে।